আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম পেঁয়াজির হালি তুলতেছে বা চারা তুলতেছে এমন একটি জায়গায়, যে আমরা এই পেঁয়াজির হালি একটা কামলা বা কিষান যে কি পরিমাণ দানা বা হালি উঠাতে পারে, পেঁয়াজির চারা বা হালি, আমরা এই বিষয় জানার চেষ্টা করব। তা দর্শক, এই মাঠকে মাঠ পেঁয়াজ আর পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক লোক এই পেঁয়াজ তুলতেছেন, পেঁয়াজের হালি তুলতেছেন। তা আমরা কিছু লোকের মাধ্যমে জানার চেষ্টা করব যে এক বিঘা জমিতে কি পরিমাণ পেঁয়াজির হালি লাগে, কি পরিমাণ কামলা লাগে, কি পরিমাণ খরচ হয়, কি কি রোগ ব্যাধি হয় এবং কি পরিমাণ পেঁয়াজ পাওয়া যায়। তা দর্শক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা দেখতে পারেন। তা দর্শক, আমরা যাব কৃষকদের কাছে, আমরা তাদের কথা শুনব। তা আপনারা আমাদের সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
কি করতেছেন?
এই পেঁয়াজের চারা তুলছি।
পেঁয়াজের চারা তুলতেছেন। এটা কোন জাতের পেঁয়াজ?
জাত তো কিং।
কিং।
হ্যাঁ
এই যে এই পেঁয়াজের চারাটা কতদিন হয়েছে, বয়স কতদিন?
40 দিন হয়েছে।
আচ্ছা, একজন কামলা বা কৃষক কি পরিমাণে এই পেঁয়াজের চারা তুলতে পারে? হালি কয় মুঠা চারা তুলতে পারে
কত সারাদিন?
সারাদিনে?
সারাদিন কত 250 নাকি এরকম।
250 মুঠা।
হ্যাঁ তার বেশি আর পারে না।
এই যে এক বিঘা জমিতে কি পরিমাণ কামলা লাগে?
20 টাকা লাগে, 20 22
20 থেকে 22টা,
20টা কামলা। বর্তমানে একটা কামলার দাম কত আছে?
600 650।
600, 650, 700 এরকম ছিল।
600, 750, 600, 700 টাকার ভিতরে।
হুম
এই খাবার দেওয়া লাগে না খাবার ছাড়াই?
কেউ খাবার দেয় কেউ দেয় না।
এই যে এক বিঘা জমিতে কি পরিমাণে খরচ হয় আপনার টোটাল, আপনার লাগানো থেকে রোপণ করার থেকে একেবারে তোলা পর্যন্ত কি পরিমাণ খরচ হয়?
এরকম কর তোরা লাগাইছিস কইস না কে?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই। কি করতেছেন?
এই ভাই পেঁয়াজের চারা তুলতেছি।
চারা তুলতেছেন হালি।
জি,
একটা কামলায় দিন ভরে কত মুঠা চারা তুলতে পারে?
দিন ধরে 120-30।
120-30 মুঠা। আচ্ছা, 120-30 মুঠা যদি তোলে তাহলে ১ বিঘা জমিতে কয়টা কামলা লাগে?
25টা।
25টা।
জি,
বর্তমান কামলার দাম কিরম আছে?
700।
700 টাকা।
জি,
টোটাল আপনার ১ বিঘা জমিতে যে আপনারা যারা পেঁয়াজ রোপণ করতেছেন কি পরিমাণে খরচ হয় এই প্রথম থেকে শেষ পর্যন্ত তোলা পর্যন্ত?
40-50 হাজার টাকা খরচ হয়।
40 থেকে 50 হাজার টাকা।
জি,
যদি পেঁয়াজ যদি ভালো হয়, মোটামুটি ভালো কি মোটামুটি যদি হয়, তাহলে কি পরিমাণ পেঁয়াজ আসে?
বিঘায় 100 মন।
100 মণ। খরচ হইতেছে 40,000 টাকা, 30 থেকে 40 হাজার টাকা নাকি 50,000 টাকা, 40 থেকে 50 হাজার টাকা।
40 থেকে 50 হাজার টাকা।
তাহলে আসতে চলে 100 মণ।
জি,
আপনারা যদি পেঁয়াজ তোলার পরে বাজার যদি মোটামুটি থাকে তাই কীরকম দাম থাকে?
মোটামুটি দাম থাকলে কৃষকের লাভবান, যদি আর দাম যদি নর্মাল হয় তাহলে কৃষকের লস হয়।
মোটামুটি বলতে আপনার কীরকম দাম থাকে? 1200-1500 এরকম হলে কৃষকের লাভ থাকে না?
জি জি
1200-1500 হলে তো প্রায় 1.5 লাখ
জি
খরচ হচ্ছে, প্রায় 50,000, 1 লাখ টাকার মতো থাকে বিঘায়।
জি,
আপনি এবার কয় বিঘা লাগাবেন?
3 বিঘা লাগাইছি।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এ কি হালি তুলতেছেন?
জি,
এ তো মোটামুটি আপনি আলহামদুলিল্লাহ ভালোই তুলতেছেন বয়স হিসেবে। আপনার বয়স কত বছর?
95।
95। দর্শক দেখেন, 95 বছর বয়সে একজন কৃষক সে কি সুন্দরভাবে হালি দানা তুলতেছেন। হালি দানা থেকে যে চারা দিয়েছেন হালি এটাকে বলে, দেখেন কি সুন্দরভাবে তুলতেছেন। আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, এই কৃষকেরা পেঁয়াজের যে হালি তুলতেছেন দেখেন কত সুন্দর করে, কত পরিশ্রম করে এই শীতের ভিতরে তুলতেছেন। দর্শক, এই যে কৃষকেরা কর্মব্যস্ত, পেঁয়াজের দানা হালি তুলতেছেন এই শীতের ভিতরে, কুয়াশা, এই কুয়াশার ভিতরেও তারা কাজ করতেছেন। দেখেন দর্শক, মাঠকে মাঠ পেঁয়াজ আর পেঁয়াজ, প্রচুর পেঁয়াজের চাষ হচ্ছে এবার গোপালগঞ্জের মুকসুদপুরে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? কি পেঁয়াজি হালি তুলতেছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই,
কয় বিঘা লাগাবেন এবার?
লাগাবো 6-7 বিঘা।
6-7 বিঘা। আচ্ছা, আপনি এটা তুলতেছেন কোন জাতের পেঁয়াজ?
হাইব্রিড।
হাইব্রিড। এটা কি বাদশা না কিং?
এইটা তো ভাই কিং।
কিং। আপনার জানা মতে পেঁয়াজ আপনি কতদিন পেঁয়াজের চাষ করেন? কত বছর যাবত?
এই 3-4 বছর।
3-4 বছর।
হ্যাঁ,
এই পেঁয়াজে আপনার পেঁয়াজে কি কি রোগে আক্রমণ করে?
তো ভাই বিভিন্ন পদের আক্রমণ, আমি কব কয়টার কথা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
এই দাদা পেঁয়াজি হালি তুলতেছেন?
যে
এই যে আপনি আমাদেরকে একটু বলেন, আপনি কত বছর যাবত কৃষি কাজের সাথে জড়িত, পেঁয়াজের সাথে, পেঁয়াজ চাষির সাথে?
আজকে 10 বছর।
10 বছর যাবত।
যে
আপনার জানা মতে পেঁয়াজ চাষ করতেছেন, পেঁয়াজ চাষে যে আমরা যে এই যে হালি তুলতেছেন, আমরা যে হালি তুলতেছি, এই হালিতে কি কি ধরনের সমস্যা হয়?
যে ভাইরাস লাগে, পাতা পুড়ে যায়, পচনে ধরে।
এই ধরনের সমস্যা হয় না?
হ্যাঁ,
১ বিঘা জমিতে কি পরিমাণ কামলা লাগে লাগাইতে?
এক বিঘা ভালো মাটি হলে পরে লাগে 20টা, আর খারাপ হলে 25টা।
20টা, 20 থেকে 25টা লাগে।
হ্যাঁ,
টোটালে মনে করেন আপনার ১ বিঘা জমিতে কি পরিমাণ খরচ হয়, কত টাকার মতো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত?
ধরেন 30, না শেষ পর্যন্ত হইলে পরে তো 40 40 40।
40। ১ বিঘা জমিতে যদি মোটামুটি হয়, মানে মোটামুটি ভালো ভালো না মন্দ না, তাহলে কীরকম ফল?
মিডিয়াম হইলে পরে ধরেন এক বিঘায় 80 মনে হয়, 80 মনে হয়।
80 মণ 100 মণ হয়, তাহলে খরচ হয় 40,000।
হ্যাঁ,
আর আসে হলো 80 মণ পেঁয়াজ আসে।
যে
80 মণ পেঁয়াজের বর্তমান মান না দাম না, মানে যে সময় সিজন থাকে, এক বিঘা এক মণ পেঁয়াজের দাম থাকে কত?
সিজনের সময় ধরেন বর্তমানের সময় 700 800 হাজার উপরে 1000 1200 থাকে।
মানে হাজারের উপরে থাকে, 1000 থেকে 1200 টাকা থাকে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে ১ বিঘা জমিতে খরচ হচ্ছে 40,000 টাকা বা তার একটু প্লাস, তো 50,000 তো আর খরচ হয় না নাকি হয়?
50 কালকে কালকে তো গেলে আজকে লোড হয়ে যাবে।
হয়, জায়গায় জায়গায় হয়।
তার মানে 40 থেকে 50 হাজার টাকা খরচ হয়, আর 80 থেকে 100 মণ পেঁয়াজ আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি 1000 টাকা মণ হয় তাহলে 1 লাখ টাকা, আর যদি 1200 টাকা হলে বা 1500 2000 টাকা হলে তাহলে আরও বেশি আসে নাকি?
1 লাখ টাকা বেশি আছে। হ্যাঁ,
তার মানে বর্তমান পেঁয়াজ চাষ কি একটি লাভজনক,
লাভ বেশি।
লাভ বেশি না? আপনাদের এটা কোন গ্রাম?
এটা মুকসুদপুর থানা, গ্রাম পাঁচুড়িয়া, না বাহির বাগ, এটা বাহির বাগ
এটা বাহিরবাগ, বাহিরবাগ বা পাঁচুড়ের একই মাঠ, এই তো?
একই মাঠ। হ্যাঁ,
তাহলে পেঁয়াজ চাষ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এই মুকসুদপুর উপজেলার বাহিরবাগ গ্রাম, বাহিরবাগ পাঁচুড়িয়ার মাঠ থেকে আপনাদেরকে পেঁয়াজ চাষ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করলাম যে ১ বিঘা জমিতে কি পরিমাণ কিষান বা কামলা লাগে, শ্রমিক লাগে, কি পরিমাণ খরচ হয়, পেঁয়াজ চাষে কি কি ক্ষতি হয়, কি কি রোগ বালাই আছে, কি পরিমাণ লাভ লসের হিসাবটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তা দর্শক, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের কৃষিভিত্তিক চ্যানেল থেকে কৃষিভিত্তিক ভিডিওগুলো আপনি সরাসরি দেখতে পারবেন এবং সঠিক তথ্য জানতে পারবেন অভিজ্ঞ কৃষকদের মাধ্যমে। তা দর্শক, আজকের মতো এখানে বিদায় নিলাম। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।